লো ফ্যাট
বাংলাদেশের বিশিষ্ট কথাসাহিত্যিক সেলিনা হোসেনের গায়ত্রী সন্ধ্যা উপন্যাসের অংশবিশেষ রক্তে ভেজা একুশ।
দেশি পরোটা
ভাষা আন্দোলনে ছাত্র জনতার মিছিলে প্রত্যক্ষ অংশগ্রহণকারী ছাত্র ও পথশিশুর অভিব্যক্তি প্রকাশিত হয়েছে এ গল্পে।
দেশি পরোটা ছয়শো পঞ্চাশ গ্রাম,
আন্দোলনে সামিল হয়ে পথশিশু ওহি শহীদ হয়েছে এবং সকল মায়ের সন্তান হিসেবে নন্দিত হয়েছে।
তিনশো গ্রাম দুই কার্টুন, পনির পরোটা দুই কার্টুন, তিনশো গ্রাম চার কার্টুন,
রক্তে ভেজা একুশ গল্পটি ভাষা আন্দোলনের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরার পাশাপাশি আমাদের ভাষা আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ করে।
প্লেন
একই সঙ্গে উপস্থাপন করে যে ভাষা আন্দোলন ছিল বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের সম্মিলিত আন্দোলন।
প্লেন পরোটা ষোলোশো গ্রাম
কাব্যিকের শ্রোতাদের জন্য আমাদের আজকের নিবেদন কথা সাহিত্যিক সেলিনা হোসেনের রক্তে ভেজা একুশ।
দুই কার্টুন, চিকেন রোল দশ পিস,
কণ্ঠে আছি আমি ওমর ফারুক।
চিকেন রোল
সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদের আহ্বানে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ঢাকা শহরের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা মিছিল করে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে সমবেত হয়।
দুইশো গ্রাম, বার্গার পেটি all, chicken
বিশাল সভা হবে।
burger patty,
medical কলেজের ক্যান্টিন জনশূন্য।
burger
মালিকের কাছে বলে ওহি ও মন্টু এসেছে বক্তৃতা শুনতে।
chicken burger patty দুইশো গ্রাম,
স্কুলে ছেলেদের সঙ্গে মিছিল করে প্রদীপ্ত এসেছে।
চিকেন বার্গার পেটি দুইশো গ্রাম,
ও দারুণ উত্তেজিত। শহরের এত সব ঘটনা ওকে প্রতিদিন অন্যরকম করছে।
অল চিকেন
বাড়িতে বাবা ওকে নানা কিছু বুঝিয়ে দেয়।
নাগেট তিনশো গ্রাম এক কার্টুন,
আলী আহমদ নিজেও ছাত্রদের নিয়ে সভা করেন, ওদের নানা প্রশ্নের জবাব দেন।
চিকেন
প্রদীপ্ত সেসব কথাও শোনে।
নাগেট তিনশো গ্রাম
দূর থেকে ওহিকে দেখে ও চিৎকার করে ডাকে।
এক কার্টুন,
ওহি ওকে হাত ইশারায় কাছে আসতে বলে। তারপর তিনজনে জায়গা নিয়ে বসে যায়।
নাগেট একশো গ্রাম দুই কার্টুন,
স্কুলে ছেলেদের চেয়ে ওহির সঙ্গ বেশি প্রিয় মনে হয় প্রদীপ্তর।
চিকেন বার্গার আড়াইশো গ্রাম দশ পিস,
মাঘ মাসের মাঝামাঝি, শীতের রোদ ওদের বেশ আরাম লাগে।
চিকেন ডাল
পিঠ রোদে দিয়ে বসেছে।
চিকেন আড়াইশো গ্রাম
ক্যান্টিনে বসে যারা চা খায় তাদের অনেকে বক্তৃতা করছে।
দশ পিস,
কি আবেগ, কি গমগমে কণ্ঠ! ওহির হৃদয় ছুঁয়ে যায়।
বিশ্বকাপ তিনশো গ্রাম এক কার্টুন,
অথচ কয়েকদিন আগে পল্টনে খাজা নাজিমুদ্দিনের শোনা বক্তৃতাটা ওর শরীরে জ্বালা ধরিয়ে দিচ্ছিল।
বিশ্বকাপ
কি বিরক্ত লাগছিল ওর।
অল
আজ ওর আনন্দ হচ্ছে। শুনলে কেমন মন ভরে যায় না প্রদীপ্ত? হ্যাঁ, প্রদীপ্ত প্রবলভাবে মাথা নাড়ে।
ফ্রেঞ্চ ফ্রাই পাঁচশো গ্রাম অল, এক ছয় কার্টুন,
মন্টু আস্তে করে বলে, আমরা তো রাস্তার ছেলে, আমাদেরকে কি এসব মানায়? একশো বার মানায়, প্রদীপ্ত জোরের সঙ্গে বলে।
ললিপপ ভুনা চিকেন পিস।
এক কার্টুন।
সভা শেষে এক বিশাল মিছিল বিক্ষোভ প্রদর্শন করতে করতে শহর প্রদক্ষিণ করে।
চিকেন
মিছিলে ওরা হাত ধরে রাখে, পাছে বিচ্ছিন্ন হয়ে যায়।
চিকেন পিৎজা দুইশো গ্রাম,
এক ফাঁকে ওহি বলে, জানিস, যখন রাষ্ট্রভাষা বাংলা চাই বলি তখন দম একটু ফুরায় না, মনে হয় এক নাগাড়ে হাজার বার বলতে পারি।
দুইশো গ্রাম।
প্রদীপ্ত বলে, ঠিক বলেছেন ওহি ভাই। হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেল, চল কেটে পড়ি।
চিকেন পিৎজা দুইশো গ্রাম এক কার্টুন।
ধুত, আয় তো।
চিকেন নাগেট পাঁচশো গ্রাম,
ওহি মন্টুর হাত ধরে টান দেয়। তিনজনে জনস্রোতে মিশে যায়।
চিকেন নাগেট পাঁচশো গ্রাম
প্রদীপ্তর মনে হয় ওরা আর বালক নেই। ওর বাবা তো জানেন না যে প্রদীপ্ত স্কুলে ছেলেদের সঙ্গে মিছিলে চলে এসেছে।
এক কার্টুন। চিকেন পিৎজা আড়াই গ্রাম এক কার্টুন।
আজ বাবাকে গিয়ে ও বলবে মিছিলে এসে ও বড় হয়ে গেছে।
Chicken S U P chicken sausage এক হাজার গ্রাম এক কার্টুন।
খুব বেশি বড় না হলেও ওহির সমান তো হয়েছেই। ওইটুকু হতে পেরেই ওর আনন্দ হচ্ছে। ওরা বড়দের সঙ্গে সমান তালে হাঁটতে পারছে।
চিকেন ললিপপ এক কার্টুন।
প্রদীপ্তর মনে হয় ওর চারিদিকে খোলা, যেদিকে খুশি সেদিকেই এগুতে পারে।
চিকেন ললি
এখন ওর শুধু ঠিক করা যে ও কোন দিকে যাবে।
ললিপপ চিকেন ললিপপ
বিকেলে কর্মপরিষদের উদ্যোগে এক জনসভা অনুষ্ঠিত হয়।
এক হাজার গ্রাম
সভায় বক্তারা মুসলিম লীগ সরকারের বিশ্বাসঘাতকতার তীব্র নিন্দা করে এবং বাংলা ভাষার দাবি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সংগ্রাম চালাবার সিদ্ধান্ত ঘোষণা করে।
এক কার্টুন। রসুনের চিজ চল্লিশ গ্রাম রসুনের চিজ দুশো গ্রাম।
এই সভাতেই একুশে ফেব্রুয়ারি তারিখে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলার দাবিতে প্রদেশব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান করা হয়।
চাল সত্তর একটি বাক্স। মজুরলা
আর কতদিন পরে ওহি?
মজুরলা চিজ
আজ তো চার তারিখ, আরো ষোলো দিন পর।
সত্তর গ্রাম।
এখনো অনেক দেরি। দেখতে দেখতে দিন ফুরিয়ে যাবে।
চল্লিশ পিস চল্লিশ
দেখছিস শহরের মানুষ কেমন মেতে উঠেছে।
পিস
ডাঙ্গুলি খেলার দিনগুলো বুঝি অনেক বেশি ভালো ছিল।
সসেস অয়েল।
ওর অন্য বন্ধুরা ওর খোঁজে এসেছিল, কিন্তু ওহি ওকে যেতে দেয়নি।
চিকেন সসেস আড়াইশো গ্রাম।
ওহি এখন ওকে বেশি ভালোবাসে। সারাদিন ওরা তেমন সময় পায় না।
আড়াইশো গ্রাম।
ওহির আগ্রহ বেশি, তাই মন্টু নিজে বেশি কাজ করে ওকে যাবার সুযোগ করে দেয়। ওহি যেন ওর মায়ের পেটের ভাই, কেমন প্রাণের টান অনুভব করে। একুশ তারিখের ধর্মঘট সফল করার জন্য ছাত্রদের যেমন, সাধারণ মানুষেরও তেমনি উৎসাহের অন্ত নেই।
রসুন কার্টুন, ডাল আড়াইশো গ্রাম দুই কার্টুন,
পূর্ণ উদ্যমে চলছে প্রস্তুতি। এগারোই ও তেরোই ফেব্রুয়ারি পতাকা দিবস হিসেবে পালিত হয়।
পাউরুটি এক কার্টুন, রোল দশ পিস, কেটি আড়াই, চিকেন পাঁচশো গ্রাম এক কার্টুন,
রাষ্ট্রভাষা বাংলা চাই দাবি সম্বলিত ব্যাজ বিক্রি করে একুশ তারিখে রাষ্ট্রভাষা দিবস পালনের জন্য অর্থ সংগ্রহ করা হয়।
ছয় কার্টুন, মজুরা গ্রাম দশ পিস, চকলেট একটা, মোমো এক পিস, ফ্রেঞ্চ পাঁচশো গ্রাম অয়েল, ফ্রেঞ্চ ফ্রাই এক কেজি চিকেন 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 পিৎজা চিকেন, পাঁচশো গ্রাম চিকেন, সসেজ এক কেজি একশো ললিপপ গ্রাম চিকেন, মজালা দুশো গ্রাম অয়েল, চিকেন পঁচাত্তর গ্রাম চল্লিশ
দেয়ালের লিখনে পোস্টারে ছেয়ে গেছে শহর। মানুষের আলোচনার বিষয় একুশে। জল্পনা কল্পনার অন্ত নেই। এদিকে ওই একই তারিখে গণপরিষদে বসবে পূর্ববঙ্গ সরকারের বাজেট অধিবেশন। বিশে ফেব্রুয়ারি রাত থেকে সরকার ক্রমাগত এক মাসের জন্য ঢাকা জেলার সর্বত্র ধর্মঘট, সভা, শোভাযাত্রা নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করল। তীব্র প্রতিক্রিয়া, থমথমে হয়ে যায় পুরো শহর। ক্ষোভে আক্রোশে পরিপূর্ণ বুকের কন্দর নিয়ে জেগে রইল মানুষ।
টাকা।
ওহি ভাবল, আমার মতো রাস্তার ছেলের মৃত্যুর বদলে কি বাংলা ভাষার দাবি প্রতিষ্ঠিত হবে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো।
আধো ঘুম আধো জাগরণে কেটে যায় সারা রাত। খুব ভোরবেলা জনশূন্য রাস্তায় একা দাঁড়িয়ে থাকে ওহি। মন্টুকে ডেকেছিল, কিন্তু এত ভোরে ও ঘুম থেকে উঠতে রাজি হলো না। ভোরের বাতাসে ও বড় করে হাই তোলে। শীত লাগছে না। ও ফাঁকা রাস্তায় খানিকক্ষণ দৌড়াদৌড়ি করে, শরীর গরম হয়ে যায়। সঙ্গে সঙ্গে ঠিক করে ফেলে যে আজ আর ক্যান্টিনে ফিরবে না। ও হাঁটতে হাঁটতে ইউনিভার্সিটির চত্বরে আসে। বেলা বেশ হয়েছে। ছেলেরা ইতস্তত জটলা করছে। বিভিন্ন স্কুল কলেজ থেকে ছেলেমেয়েরা আসছে। স্কুলের ছেলেদের দেখলেই ওহি প্রদীপ্তকে খুঁজতে থাকে। যত বেলা বাড়ছে, প্রতিবাদে বিক্ষোভে স্লোগানে মুখরিত হয়ে উঠছে বিশ্ববিদ্যালয় এলাকা। একটু পরে সভা শুরু হলো। একশো চুয়াল্লিশ ধারা ভাঙা হবে কিনা এই নিয়ে বিতর্ক চলছে। ওহির অস্থির লাগছে। ওর বুলু দাসের কথা খুব মনে হয়। আজ তো বুলু দাসের কাজ নেই, এখনো কি ঘুমোচ্ছে? সোহাগীর সঙ্গে বিয়েটা কি হয়েই গেল? পরক্ষণে তুমুল স্লোগানে ভেঙে পড়ে এলাকা। দশজন দশজন করে মিছিল করে একশো চুয়াল্লিশ ধারা ভাঙা হবে। শুরু হয় গ্রেফতার বরণের পালা। দশজন করে বের হয় আর রাস্তায় অপেক্ষমান পুলিশ সবাইকে গ্রেফতার করে ট্রাকে তোলে।
ওরে হাই
ওহি এক পাশে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে।
এ
তখন প্রদীপ্ত দৌড়ে এসে ওর হাত ধরে। ওহি ভাই, আমি তো তোকেই খুঁজছি প্রদীপ্ত। আমি তো অনেকক্ষণ আগে এসেছি, তোমাকেই খুঁজছিলাম।
জানি
আমরা এখন কি করব ওহি ভাই? এদের সঙ্গে থাকবো, অন্য কোথাও যাব না। দেখছিস না কেমন গ্রেফতার বরণ চলছে? ওহির বুক কাঁপে থরথর করে। দেখতে দেখতে অসংখ্য ছাত্রকে গ্রেফতার করে ট্রাক চলে যায় লালবাগ থানায়। এত গ্রেফতারের পরও ছাত্রদের দমন করতে না পেরে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে। ওদের চোখে জ্বালা করে। ওরা দৌড়ে পুকুরের পাশে চলে আসে। আজলা ভরে পানি তুলে চোখে ঝাপটা দেয়।
বউ কি মাথা বাড়ি দাও
অনেকের অবস্থা অত্যন্ত শোচনীয়। যন্ত্রণায় অস্থির হয়ে কেউ কেউ ঝাঁপ দেয় পুকুরে।
অভ্যাস হয়ে যাবে।
ওহি আর প্রদীপ্ত কারো কারো জন্য রুমাল ভিজিয়ে নিয়ে আসে, চোখ মুছিয়ে দেয়।
এ হাতে রাখতেছো কেন? হ্যাঁ
নিজেদের যন্ত্রণা তেমন নয়, ভুলে যায় সেটুকু।
কি হ্যাঁ
এই যন্ত্রণা এবং উত্তেজনায় ছাত্ররা আরো ক্ষিপ্ত হয়ে ওঠে।
তাই
বেলা বাড়ে, সূর্য মাথার উপর খাড়া।
কোনটা
শীতের দুপুর বলে ঝাঁঝালো রোদ নয়।
কে ব্যাপার
দুটো পর্যন্ত চলে গ্রেফতার বরণের পালা। এর মাঝে ছাত্র এবং সাধারণ মানুষ এসে জড়ো হতে থাকে medical college hostel, medical college ও ইঞ্জিনিয়ারিং কলেজের গেটে। ওরা নিজেরা বুঝতে পারে না কিভাবে এখানে এলো। ওরা এখন মেডিকেলের হোস্টেলের সামনে দাঁড়িয়ে।
ফোন কথা আছে মা
মন্টু ওদের দেখতে পেয়ে ছুটে আসে। ওহি, কোথায় ছিলি এতক্ষণ? মা গো, তোর কি যে সাহস, আমি তো ভয়েই বাঁচি না।
কালকে গোসল করেছি রাতে শীতে শীতে, এখন আর গোসল করতে না শীতে দেবো।
ওহি ওর কাঁধে হাত রাখে। ভয় কি মন্টু, আয়। না থাক, আমি যাব না, আমি এদিকেই থাকি।
বউ না, চেহারা খুব সুন্দর লাগছে না?
মন্টু ভেতরের দিকে চলে যায়। ওহি দেখল এখন আর ছাত্ররা একা নয়, স্রোতের মতো মানুষ এসে মিলিত হয়েছে।
মুখটা সুন্দর লাগছে
শত শত মানুষ দলবদ্ধ হয়ে স্লোগান দিয়ে রাস্তায় বেরোলেই তাড়া করে পুলিশ। বেলা সোয়া তিনটার দিকে এমএলএ ও মন্ত্রীরা মেডিকেল কলেজের সামনে দিয়ে পরিষদ ভবনে আসতে থাকে।
সুন্দর লাগছে, মুখটা সেই
পরিষদ ভবনের কোণে চৌরাস্তায় মেশিনগান পাতা হয়েছে, তৈরি হয়েছে কাঁটাতারের ব্যারিকেড। উত্তাল হয়ে ওঠে জনতার স্লোগান। কেউই আর কোনো বাধা মানতে চায় না। মিছিল এগিয়ে আসতে চাইলেই বেপরোয়া হয়ে ওঠে পুলিশ। কাঁদানে গ্যাস ছুড়ে তাড়া করতে করতে ঢুকে পড়ে মেডিকেল কলেজের হোস্টেলে। শুরু হয় খণ্ডযুদ্ধ।
দশ টাকা দিয়ে দিয়েছে,
মানুষ ইট পাটকেল ছুটতে থাকে। কাঁদানে গ্যাস ও লাঠিচার্জে দমাতে না পেরে পুলিশ গুলি চালায়। পড়ে যায় রফিক উদ্দিন।
হয়েছে।
বুলেটে উড়ে যাওয়া খুলি থেকে ধোঁয়া বেরোয়, গলিত মগজ বেরিয়ে পড়ে। আহত হয় বরকত। ওকে ধরাধরি করে হাসপাতালের ইমার্জেন্সিতে নিয়ে যায় ছেলেরা। সহ্য করতে না পেরে চিৎকার করে ছেলেরা কাঁদে।
আমাকে
মেডিকেল কলেজের ছেলেরা অ্যাম্বুলেন্সে করে আহতদের তুলে নিয়ে যায়। তখন ফুলার রোডে নিহত ওহিকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদে প্রদীপ্ত আর মন্টু।
হ্যাঁ একটা ফোন কিনতেন,
রক্ত লেগে যায় মন্টুর শরীরেও। ওহির বুক ফুঁড়ে গুলি বেরিয়ে গেছে।
একটা ফোন কিনে দেন।
এই প্রথম মন্টু একজনের জন্য বুক উজাড় করে কাঁদছে। বাবা যখন মারা গেছেন ও তা বোঝেনি।
কি বলছে আমি শুনবো না।
মায়ের অন্য লোকের সাথে বিয়ে হয়েছে, সেজন্য ও কাঁদেনি। রাস্তায় যতদিন ঘুরেছে তখন কারোর জন্য কাঁদার মতো অবস্থাই হয়নি। আজ ওহি ওর বুক উজাড় করে দিয়েছে। প্রদীপ্ত বিমূঢ় হয়ে গেছে। ও কখনো মৃত্যু দেখেনি।
ভাই বলো একটা ফোন কিনতে
বিস্ফোরিত চোখে শুধু ওহিকেই দেখে। নিথর হয়ে গেছে ওহি। ওর শরীরটা তখনও গরম। ও বুঝতে পারে কান্না কি। ছোটবেলা থেকে কখনো ওকে এমন করে কাঁদতে হয়নি।
আচ্ছা রাখি।
ওদের কাঁদার রেশ কমে আসার আগেই বুটের লাথিতে ছিটকে পড়ে ওরা। দেখে দুজন পুলিশ ওহির লাশটা ট্রাকে উঠিয়ে চলে যাচ্ছে। কিন্তু প্রদীপ্ত দেখতে পায় না মফিজুলকে। গুলি মফিজুলের পেট ফুঁড়ে বেরিয়ে গেছে। রাস্তার উপর মুখ থুবড়ে পড়ে আছে ও। বুটের লাথি খেয়ে উল্টে পড়ে যাওয়া প্রদীপ্তকে হাত ধরে টেনে ওঠায় মন্টু। প্রদীপ্তর মাথা ঘুরছে। আশেপাশে কোনো কিছু দেখার মতো অবস্থা ওর নেই।
ততক্ষণে আর একটা পুলিশ ভ্যান এসে উঠিয়ে নিয়ে যায় মফিজুলের লাশ। ও রেখে যায় রাস্তার উপর জমাট রক্ত। পুলিশের গাড়ি দেখে মন্টু ভয় পেয়ে প্রদীপ্তকে টেনে গাছের আড়ালে চলে যায়। ও ক্ষীণ কণ্ঠে বলে, মন্টু পানি। মন্টু চারিদিকে তাকায়, কোথায় পানি? অবসন্ন কণ্ঠে বলে, যুদ্ধ থামুক, তারপর পানি দেব।
একশো বিশ,
পরদিন নয়, তেইশ তারিখে রাজাত পত্রিকায় বেরুলো একটি সংবাদ। বৃহস্পতিবারের ঘটনা সম্পর্কে শহরে প্রবল গুজব যে চারজনেরও বেশি লোক নিহত হয়, কিন্তু ঘটনার সঙ্গে সঙ্গেই তাহাদের মৃতদেহ সরাইয়া ফেলা হয়। একটি কিশোর বয়স্ক বালক সম্বন্ধে অনুরূপ গুজব শুনিয়া বিশেষ অনুসন্ধানের পরে জানা যায় যে বালকটি মেডিকেল কলেজ ও পরিষদের মধ্যে ফুলার রোডে গুলিতে নিহত হয় এবং তাহার লাশ তৎক্ষণাৎ অপসারিত হয়।
চারশো চল্লিশ, চারশো চল্লিশ,
খবরের কাগজে খবরটা পড়ে গুম হয়ে থাকে আলী আহমদ। এমনিতেই দুদিন ধরে তার জ্বর।
সাত লাখ বাহান্ন
একুশ তারিখের ঘটনায় টিয়ার গ্যাস এবং লাঠিচার্জে আহত হয়েছে, পায়ে এবং পিঠে আঘাত পেয়েছে, হাঁটতে কষ্ট হয়।
দুই টাকা দুই শূন্য চল্লিশ
মফিজুল তার কাছাকাছি ছিল, পরে ভিড়ে কোথায় ছিটকে চলে যায় টের করতে পারেনি। এখন পর্যন্ত মফিজুলের কোনো খবর নেই।
হাজার
আলী আহমদ নতুন করে কিছু ভাবতে পারে না।
একষট্টি,
কাগজে খবরটা পড়ে চেঁচিয়ে ওঠে প্রদীপ্ত, বাবা, এ যে আমাদের ওহি, ওহিউল্লাহ।
সাতষট্টি গুণ দশ,
চুপ, আস্তে, শুনতে পাবে।
সাতষট্টি গুণ দশ, ছাব্বিশশো
রান্নাঘরে বসে ওহির মা গুনগুনিয়ে কাঁদছেন, বারবার বলছে, আমার ওহির একটা খবর এনে দেন ভাই সাহেব। আলী আহমদ কথা বলে না। ও দীপু, তুমি না বললে ওহি তোমার সঙ্গে ছিল? প্রদীপ্ত চুপ করে থাকে।
পনেরোশো তিরিশ,
ওরে আমার ওহিরে!
পনেরোশো
কান্নার সুর ওঠে ওহির মায়ের কণ্ঠে। বাড়িতে শোকের ছায়া।
বাংলা লাগবে তিন হাজার চল্লিশ,
ওহি নেই এই কথাটা এখন পর্যন্ত ওহির মাকে বলছে না কেউ।
তিন হাজার
বলে কি হবে? লাশ কোথায়? লাশের খবর তো ওরা জানে না।
ডলার না
মর্গে ওহির বিকৃত চেহারাটা প্রথমে চিনতেই পারেনি বুলু দাস।
এটা হচ্ছে একশো বাহান্ন পনেরোশো ডলার একশো অষ্টআশি টাকা,
চেনা লাগছে? কে? বুলু দাসের শরীর কাঁপে থরথর করে।
পনেরোশো
হ্যাঁ, ওহি তো, একদম ওহি, কোনো ভুল নেই।
হাজার
বুলু ডুকরে কেঁদে ওঠে, তারপর ওর পায়ের পাতায় হাত রাখে, চেপে বসে যায় তাতে।
চল্লিশ, তিন হাজার চল্লিশ।
গন্ধ আসছে তীব্র, কোনো কিছুই বোধে নেই ওর। বুলু স্থবির হয়ে দাঁড়িয়ে থাকে।
মেসেজ রয়েছে। তারপরে যাবে হচ্ছে মজুলা
বাইরে থেকে হেড জমাদার চিৎকার করে কি যেন বলছে, বুলুর কানে তা ঢোকে না।
পরে হবে
ও উবু হয়ে ওহির মুখের উপর ঝুঁকে থাকে।
তারপরে যাবে হচ্ছে তোমার আট হাজার সাতশো
ইচ্ছে হয় বুকে জড়িয়ে ধরতে। প্রচণ্ড ব্যাকুলতায় বুলু দাসের কান্না থেমে যায়। হঠাৎ ওর মনে হয় ওহির নিঃশ্বাস বইছে, বুকের পাঁজর ওঠানামা করছে।
পনেরোশো আটশো পঁচানব্বই উনচল্লিশ
বুলুদা হাঁটুতে মুখ গোজে। ওর সামনে মর্গের ছোট ঘরটা দিগন্ত সমান হয়ে যায়।
উনচল্লিশশো টাকা।
বুলুদা, আমি ওহি।
তারপর যাবে আছে লোফার যাবে না, হচ্ছে লোফার যাবে না।
বুলুর ঠোঁট কাঁপে, ওহিকে বুকে তুলে নেয়। তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বুলুদা? মায়ের কাছে, ঘরে।
এক হাজার সাতশো ষাট সাতশো ষাট
একটি ঘর নয়, একজন মা নয়, অনেক মা।
সসেস উনচল্লিশশো। তারপর হচ্ছে লোফার যাবে না, তারপর আছে লোফার যাবে দশ
আমার মা কেমন আছে বুলুদা? তোর আর এখন কোনো মা নেই, তুই এখন সব মায়ের ছেলে।
সমস্ত যাবে না। দশ গ্রাম লাগবে না, পাঁচশো গ্রাম লাগবে না, সসেজ লাগবে উনআশি।
বুলুদাসের চোখে জল নেই। ও বুক ভরে শ্বাস টানতেই অনুভব করে ওহির শরীর থেকে তীব্র জুঁই ফুলের গন্ধ আসছে।
দুই হাজার
সেই গন্ধে ছুটে আসছে হাজার হাজার মানুষ। মুহূর্তে ওহির শরীর লক্ষ লক্ষ মানুষের হাতে হাতে কোথায় চলে যায় বুলুদাস হদিশ করতে পারে না। ও বিমূঢ় হয়ে থাকে। এত লোক ওহিকে ভালোবাসে, এত ভালোবাসা ওহির জন্য। গর্বে অহংকারে বুলুর বুক ভরে যায়। ওর কেবলই মনে হয় ওহি মানুষের হৃদয় পৌঁছে গেছে, ওহি মরেনি।
ভাগটা আছে উনচল্লিশ, দুশো বিরাশি গুণ চব্বিশ পিস, চব্বিশ গুণ দুইশো বিরাশি, ছ হাজার সাতশো আটষট্টি, ছ হাজার সাতশো আটষট্টি, ছ হাজার সাতশো আটষট্টি। সংখ্যা লাগবো না, সসেজ।